সমস্ত উলামায়ে কেরামদের হাতে পায়ে ধরে বলবো, আমাদের যারা মুরব্বী আকাবিররা আছেন, এখনই সময় সমস্ত উলামায়ে কেরাম ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত উলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসতে হবে। কে ওয়াহাবি, কে সুন্নি, কে লামাযহাবি, কে আহলে হাদিস, এটার ভেদাভেদ করার এখন টাইম নাই। কারণ এই যে চব্বিশ সালের স্বাধীনতার পরে এখন যদি সমস্ত উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ না হইতে পারে, আর পঞ্চাশ বছরের ভিতরে, একশো বছরের ভিতরে এই সুবর্ণ সুযোগ আর নাও আসতে পারে। এই জন্য আমাদের মধ্যে একটা সমস্যা হলো, ওলামায়ে কেরাম কে লম্বা টুপি, কে পাঁচকুল্লি টুপি, কে একতলা টুপি, কে দুইতলা টুপি, কে ওয়াহাবি, কে সুন্নি, কে লা মাযহাবি, এটা কাফির, এটা মুনাফিক, এটা মুনাফিক, এইভাবে আমরা ফতোয়া দিতে থাকি। এই সমস্ত ওলামায়ে কেরামের ভিতরে যদি ভেদাভেদ থাকে, মাসলাক ভিন্ন থাকতেই পারে, আকীদা ভিন্ন থাকতেই পারে, কিন্তু আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের ইসলাম এক, আমাদের কোরআন এক, আমরা এক পথের যাত্রী সবাই। এই জন্য ওলামায়ে কেরামদেরকে বলবো, আর বিলম্ব না করে এখনই সবাই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসুন। আর সবাই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসলে ইসলামের পতাকা তামাম বাংলাদেশ জুড়ে উড্ডীন হবে। আল্লাহ যেন এই বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করেন, সবাই বলি আমিন।